এরা কাছে ঘেঁষলেই সব পরিশ্রম বৃথা, সাফল্য তো দূরের কথা। প্রত্যেকেই সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু কখনো কখনো একজন ব্যক্তির নিজের ভুল তাকে আটকে রাখে। চাণক্য নীতিতে এমনই একটি ভুলের কথা বলা হয়েছে। আচার্য চাণক্যের নীতিশাস্ত্র বলে যে অনেক সময় আমাদের আশেপাশের লোকেরা আমাদের এগিয়ে যেতে দেয় না। এমতাবস্থায় যারা আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায় তাদের থেকে আমাদের দূরত্ব বজায় রাখা উচিত। এই লোকেরা শুভাকাঙ্ক্ষী হওয়ার ভান করতে পারে, কিন্তু বাস্তবে তারা পিঠে ছুরিকাঘাত করছে। তারা আপনার কাজে বাধা দিয়ে বা ভুল পরামর্শ দিয়ে আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। এমতাবস্থায় এই ব্যক্তিদের চিহ্নিত করা এবং সময়মতো তাদের থেকে দূরত্ব বজায় রাখা গুরুত্বপূর্ণ। তবেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। মূর্খ মানুষের সঙ্গ সর্বদা ক্ষতির দিকে নিয়ে যায়। তারা শুধু নিজের জীবনই নষ্ট করে না, যারা তাদের সঙ্গে থাকে তারাও ধ্বংস হয়ে যায়। একজন মূর্খ ব্যক্তি কখনোই শিক্ষায় বিশ্বাস করে না। হতাশাবাদী, অলস এবং নেতিবাচক মানসিকতার লোকদের সঙ্গ আপনাকে জীবনের প্রতি হতাশা দিয়ে পূর্ণ করবে। এই ধরনের লোকেরা নিজেরাই তাদের ত্রুটি এবং দুঃখের জন্য কাঁদতে থাকে এবং আপনার মধ্যেও একই ধরনের অভ্যাস গড়ে তুলবে। নেতিবাচক চিন্তাধারার লোকেরা জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে না বা চ্যালেঞ্জের মুখোমুখি হয় না। স্পষ্টতই এমন পরিস্থিতিতে তারা নিজের হাতে তাদের অগ্রগতি বন্ধ করে দেয়। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়। পার্থক্যটা হল সত্যিকার সফল হওয়ার ইচ্ছা, যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। সাফল্য হল পরিপূর্ণতা, কঠোর পরিশ্রম, ব্যর্থতা থেকে শিক্ষা, আনুগত্য এবং অধ্যবসায়ের ফলাফল। সফল হওয়ার একমাত্র উপায় হল সঠিক জায়গায় কঠোর পরিশ্রম করা। পরিশ্রমী মানুষেরা কখনো হেরে যায় না। হয়তো ব্যর্থ হয়ে শিক্ষা গ্রহণ করে, না হয় সফল হয়ে ঘুরে দাঁড়ায়। একজন শিক্ষিত ব্যক্তির কাছে যেমন কোনো দেশই বিদেশ নয়, একজন মিষ্টভাষীর যেমন কোনো শত্রু নেই, ঠিক তেমনই যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য নয়। সঠিক পরিকল্পনা এবং একাগ্রতা থাকলে মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। মানুষের চরিত্রকে উজ্জ্বল এবং পরিস্ফুট করে তুলতে পরিশ্রমের কোনো বিকল্প হয় না। যার কোনো প্রত্যাশা নেই তার কোনো হতাশাও নেই। মানুষকে দোষারোপ করো না, হতাশ হওয়ার জন্য বরং নিজেকে দোষারোপ করো বেশি প্রত্যাশার জন্য। হতাশা এমন জিনিস যা প্রতিনিয়ত মানুষকে শেষ করে দেয়। জীবনে অত্যাধিক আশা করাই সমস্ত হতাশার মূল কারণ। আমাদের ব্যর্থতার কারণ কেবলমাত্র নিজেদের অলসতা নয়, ওখানে অন্যদের পরিশ্রমও আছে। জীবনে যদি কিছু ত্যাগ করতেই হয়, তবে ত্যাগ করো অলসতা, বাহানা এবং সঠিক সময়ের অপেক্ষা করা। আপনি যাই করুন না কেন, ভালো বা খারাপ, লোকেরা সবসময় কিছু বলার মতো নেতিবাচক থাকে। একবার আপনি আপনার জীবনের সমস্ত নেতিবাচক লোকদের ছেড়ে চলে যান, দেখবেন ইতিবাচক লোকেরা উপস্থিত হবে। নেতিবাচক লোকদের তাদের নেতিবাচক অকেজো চিন্তাভাবনার ফাঁদে ফেলতে দেবেন না। শক্তিশালী হন এবং মুক্ত হন। ইতিবাচক জিনিসগুলি ঘটে যখন আপনি নিজেকে নেতিবাচক লোকদের থেকে দূরে রাখেন। আপনার জীবন থেকে এমন লোকদের কাটাতে ভয় করবেন না যারা ভালোর চেয়ে আরও বেশি ক্ষতি করছে। নেতিবাচক লোকদের থেকে দূরে থাকুন। তাদের প্রতিটি সমাধানের জন্য একটি সমস্যা রয়েছে। আপনি নিজেকে নেতিবাচক মানুষের সাথে ঘিরে রাখলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনগুলি দেখার আশা করবেন না। সাফল্য চাইলে এদের কাছে ঘেঁষতে দেবেন না, নইলে পরিশ্রম বৃথা। এই নিয়ে চাণক্যের কিছু কথা ও আরও মনীষীদের উক্তি নিয়ে ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।